সিলেট আমাদেরই জন্মভূমি, আমরা এই সিলেটের কৃতি সন্তান, আমরা বাইরের দেশ থেকে চলে আসি নাই, ঢাকা থেকে ইয়া সিলেট রাজনীতি করি নাই। আমরা পরিবহন রাজনীতি করি, আমরা কোনো অন্য রাজনীতি করি না। পরিবহন শ্রমিকদেরকে নিয়ে রাজনীতি করি, মালিকদেরকে নিয়ে রাজনীতি করি। তাই অনুরোধ থাকবে, আমাদেরকে সিলেটের আপামর জনসাধারণের কোনো কষ্ট দেওয়ার চেষ্টা করবেন না। মাননীয় পুলিশ কমিশনার মহোদয়, অনতি বিলম্বে 7 তারিখের মধ্যে যারা রয়েছে লুকিয়ে গোপনে কাজ করতেছে, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিয়ে অনতি বিলম্বে তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় না নিলে 8 তারিখ থেকে পরিবহনের দৃশ্য কি দেখতে পারবেন। যদি পরিবহন বন্ধ হয়ে যায়, শুধু সিলেট হবে না, সিলেট বিভাগ হবে, সিলেট থেকে বিভাগে যাবে, বিভাগ থেকে সারা বাংলাদেশের সকল ধরনের পরিবহন বন্ধ করতে আমরা বাধ্য হব। আমাদেরকে আপনারা ধাক্কা মারবেন না, ধাক্কা মারে ওয়ালে ঠেক দেওয়ার চেষ্টা করবেন না। আমরা চাই না কেউর প্রতিপক্ষ হওয়ার জন্য। তাই আমি সবিনয় অনুরোধ করব, অনতি বিলম্বে আমাদের দাবি মেনে আমাদেরকে সহযোগিতা করার জন্য আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাই। রাজনীতিক নেতৃবৃন্দ যারা আড়াল থেকে সহযোগিতা করতেছেন, প্রকাশ্যে আমাদের সাথে বসেন, প্রকাশ্যে আমাদের সাথে আলোচনা করেন। কেন আপনারা ইন্ধন দিবেন? এই দেশের ক্ষতিকর যে গাড়িগুলা, এই আপনারা গোপনে এই গাড়ি থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছেন, কেন নিবেন? আপনারা কর্ম করেন, কর্ম না থাকলে আমাদেরকে বলেন, আমরা কর্ম দিব। কিন্তু এই অবৈধ জিনিস নিয়ে আপনারা বিভিন্নভাবে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টা করবেন না। চেষ্টা করবেন, আমাদের সাথে লাগবেন, আমরা আপনাদের সাথে লাগতে বাধ্য হইব।